আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আপনারা তো জানেনই আমাদের যে বাংলাদেশ ফুটবলের কোচ আছে হাভিয়ের কাবরেরা, উনার মেয়াদ শেষ হতে যাচ্ছে এই ডিসেম্বরের পরেই। তো মানে আর বেশি দিন থাকতেছে না উনি। তো উনার মেয়াদ শেষ হওয়া নিয়ে অনেকে বলতেছে যে উনাকে কি রাখা উচিত, আর উনার সাথে কি আরও একবার চুক্তি করা উচিত, নাকি উনাকে বিদায় জানানো উচিত। তো অনেকে আবার বলতেছে যে উনাকে রেখে দেওয়া উচিত, আবার অনেকে বলতেছে না, অন্য একটা নতুন কোচ, অন্য একটা ভালো কোচ, বিদেশি একটা ভালো কোচ আনা উচিত আমাদের দেশে। তো আমাদের এখন কি করা উচিত? আমার আজকে এই ব্যাপার নিয়ে কথা বলবো যে উনি আমাদের দেশকে কি, আমাদের দেশের ফুটবলকে এগিয়ে নিতে পারছে নাকি, আমাদের দেশের ফুটবলকে ভালো কিছু দিতে দিতে পারছে নাকি তার এই তিন বছরের কেরিয়ারে। তো সেটা নিয়ে কথা বলবো। তো তার এইটা নিয়ে কথা বলতে হলে আমাকে ওনার কেরিয়ার, ওনার যে তিন বছর কেরিয়ার বাংলাদেশে ছিল, সেই তিন বছর কেরিয়ার আমাকে তিনটা ভাগে ভাগ করতে হবে। প্রথমটা হচ্ছে কি দুই হাজার বাইশ সালের সালটা, তারপর দুই হাজার তেইশ সালটা, তারপর দুই হাজার চব্বিশটা। তো এখানে যা যা করা লাগবে সেটা হচ্ছে প্রথমে দুই হাজার বাইশ সালে যে উনি ম্যাচগুলো খেলছে সেই বারোটা ম্যাচগুলোকে আলাদা করতে হবে। উনার এই তিন বছর প্রায় উনত্রিশটা ম্যাচ খেলা হয়েছে বাংলাদেশে। বাংলাদেশ জাতীয় দল প্রায় উনত্রিশটা ম্যাচ খেলছে উনার তত্ত্বাবধানে, উনার আন্ডারে। তো তার উনি দুই হাজার বাইশ সালে খেলছে প্রায় তেরোটার ম্যাচ, তারপর দুই হাজার তেইশ সালে খেলছে হয়তো ওই বারো তেরো চোদ্দোটার মতো ম্যাচ খেলছে, আমার ঠিক মনে আসতেছে না। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি লিখে দিচ্ছি, সমস্যা নাই, আপনি দেখে নেবেন। তো তারপর দুই হাজার চব্বিশ সালেও খেলছে ওই রকমই কয়েকটা ম্যাচ। তো দুই হাজার এখন আমি আপনাদেরকে একটা একটা করে বছরের উদাহরণস্বরূপ ওনার প্রমাণ দিব, উনি কি ভালো দিতে পারছে নাকি দিতে পারে নাই, ওনার বেস্টটা দিতে পারছে, ওনার বেস্টটা কি দিতে পারছে সেটা আমি আজকে আপনার সাথে কথা বলবো। তো দুই হাজার বাইশ সালে যদি আপনি দেখতে যান, উনি দুই হাজার বাইশ সালে আমরা প্রথম যে বারোটা ম্যাচ খেলছি সেই মাস বারোটা ম্যাচের রিভিউ আপনাদেরকে দিচ্ছি। তো এখানে আমি এই ছবিটা দিয়ে দিচ্ছি কার সাথে। তো বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ছবিতে প্রথম ম্যাচটা আমরা তার আন্ডারে মালদ্বীপের বিপক্ষে খেলছিলাম, যে ম্যাচটাতে আমরা হেরে যাই। আমরা এখানে ফিফ টু ফরমেশনে খেলছিলাম, তো সমস্যা নাই, আমাদের এই প্রথম ম্যাচটা যেহেতু আমরা হারছি। তো দ্বিতীয় ম্যাচটা আমরা মঙ্গোলিয়ার সাথে খেলছিলাম চেঙ্গিস খানের রাজ্যের বিরুদ্ধে, সেখানে আমরা ড্র করি, মানে গোল শূন্য ড্র করি। তারপরে ইন্দোনেশিয়ার তারপরে ইন্দোনেশিয়ার বিরুদ্ধে খেলছিলাম। ভাইবা দেখেন এবার ইন্দোনেশিয়া যেখানে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার এর সৌদি আরবকে দুই গোলে হারাইছে, সেই ইন্দোনেশিয়ার বিরুদ্ধে আমরা গোল শূন্য ড্র করছি। তারপরে আমরা বাহরাইনের কাছে দুই গোলে হারছি, এটা চিন্তা নাই, একটু হারতেই পারি, কিন্তু ওই ম্যাচটাতে আমরা অনেক ভালো খেলছিলাম, আপনারা যাই বলেন আমরা ওই ম্যাচে অনেক খুব ভালো খেলছিলাম। তারপর তুর্কমেনিস্তান, এই ম্যাচটা তুর্কমেনিস্তানের সাথে তারপরে ম্যাচটা খেলছিলাম, এই ম্যাচটা যে দেখছে সে কখনো বলতে পারবে না যে এই ম্যাচটা আমরা খারাপ খেলছিলাম। এই ম্যাচটা আমরা অনেক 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 ভালো খেলছি, অনেক ভালো খেলছি আমরা এই ম্যাচটা, যেখানে আমরা অনেক ভালো পাসিং করছি, অনেক ভালো খেলছি, যেখানে আমরা দুই এক গোলে হেরে যাই। তারপরে মালয়েশিয়ার বিরুদ্ধে খেলছি, মালয়েশিয়ার বিরুদ্ধে চার এক গোলে হারে যাই, এটাতে একটু খারাপ খেলছি আমরা। তারপরে একটু গোল টোল সব কিছু আমরা একটু ভালোই খেলছি, তারপরে একটু খারাপ খেলছি, তো এটাতে আমরা বেশি ডিসকাস করতে চাই না। তারপরে হচ্ছে কম্বোডিয়ার বিরুদ্ধে আমরা এক গোলে জিতছি, তো এটা অনেক ভালো খেলছি আমরা, এটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। কম্বোডিয়ার বিরুদ্ধে একটা ভালো মানে জিতছি আমরা এক গোলে কম্বোডিয়ার বিরুদ্ধে। তারপর নেপালের বিরুদ্ধে তিন গোলে হেরে যাই, এটা আমাদের কাছে খুব খারাপ একটা কথা যে নেপালের বিরুদ্ধে আমাদের হারতে হয়েছে। তারপর বাংলাদেশ সাই সিসেলসিস একটা দেশ, নামটা আমি আসলে উচ্চারণ করতে পারি না, এই দেশের কাছে আমরা এক গোলে হারছি। তারপরের ম্যাচে আবার এই দেশের কাছে হারছি আমরা এক গোলে। তারপর আবার কম্বোডিয়া, কম্বোডিয়ার কাছে কিন্তু আবার এক গোলে জিতছি আমরা। তো এভাবে দেখতে পারবেন আমরা জিতছি হারছি জিতছি হারছি জিতছি হারছি। তো এটা নিয়ে আমরা এতটা ডিসকাস মানে ও ডিসকাস করবো না যে এক ম্যাচ নিয়ে, যে আমরা এক ম্যাচ মানে প্রথম বছর, কারণ এই বছরটা সে নিজের দলটাকে গুছিয়ে তোলার চেষ্টা করছে, কারণ একটা নতুন কোচ আইসে সে নিজের দলটাকে একদম গুছিয়ে ফেলতে পারবে সেটা তো না, তাকে একটু সময় দিতে হবে, তাকে একটু মানে এই দলটাকে একটু সময় দেওয়া লাগবে, একটু সময় দিছে সে। তো এটাতে যা যেমনই খেলুক আমরা এই ম্যাচ নিয়ে ডিসকাস করবো না। আমি ডিসকাস করবো হচ্ছে গিয়ে দুই হাজার তেইশ সালের যে সাব চ্যাম্পিয়নশিপ এর ম্যাচগুলো ছিল, সেই সাব চ্যাম্পিয়নশিপের ম্যাচগুলো দিয়ে আমি ডিসকাস করব। তো আমরা এখন আসেন দেখি যে সেখানে সে কেমন করছে, সে তার আন্ডারে বাংলাদেশ টিম কেমন করছে। তারপর আমরা দুই হাজার বাইশ দুই হাজার তেইশ সালে যে ম্যাচগুলো খেলছি সেগুলো আমি একটা একটা করে বলি। তো প্রথম ম্যাচটা খেলছিলাম আমরা লেবাননের বিরুদ্ধে, যেটা হচ্ছে গিয়ে আমরা গ্রুপ স্টেজে খেলছিলাম, মানে সাব চ্যাম্পিয়নশিপে, যেটা হচ্ছে কি আমরা দুই গোলে হেরে যাই। তো কোনো সমস্যা নেই, দুই গোলে প্রথম ম্যাচটা হারছি। লেবানন একটা শক্তিশালী দল, যাদের র্যাঙ্কিং এখন একশোর কাছাকাছি, তো আমাদের র্যাঙ্কিং খুব খারাপ। তো প্রথম ম্যাচটা হারছি। তারপর দ্বিতীয় ম্যাচটা খেলছিলাম বাংলাদেশ ভার্সেস মালদ্বীপ, যেখানে আমরা তিন এক গোলে আমরা জয়লাভ করছি, যেখানে আমরা একটা ভালো পাইছি। তারপর তারপরে ম্যাচটাও আমরা জিতছি মালদ্বীপের ভুটানের বিপক্ষে, ভুটানের বিপক্ষে আমরা তিন এক গোলে জিতছি। তো এখানে আমরা ভালো খেলছি। তারপর হচ্ছে কুয়েতের বিরুদ্ধে, আমরা বিশ্বাস করেন কুয়েতের ম্যাচটা আমি লাইভ দেখছি, আপনারা যারা যারা কুয়েতের ম্যাচটা লাইভ দেখেন নাই তারা কখনো চিন্তা করতে পারবেন না এই ম্যাচটা আমরা খুব ভালো খেলছি, লাস্ট মুহূর্তে শুধু একটা গোলের কারণে আমরা হেরে যাই। তো এই ম্যাচটা আমি বাদ দিলাম। তো এখান থেকে আমরা খুব ভালো খেলছি, কারণ হারা হার জিত থাকতে পারে, আমাদের দেখতে হবে যে আমরা ম্যাচটা কেমন খেলছি। আপনি যদি দেখেন যে সব ম্যাচে আমরা হারছি বা এরকম হচ্ছি বা জিতছি কম হারছি বেশি, এরকম হলে নাও না, আমরা ম্যাচটাতে কেমন পারফরমেন্স করছি সেটা আমাদের দেখতে হবে। আমরা অসাধারণ পারফরমেন্স করছিলাম এই ম্যাচটাতে, তারপর আমরা হারছি। তারপর আফগানিস্তানের বিপক্ষে আমরা খেলছি, ম্যাচটা ড্র করছি গোল শূন্য ড্রয়ে। তারপরে আবার বাংলাদেশের সাথে আমরা তেইশ চব্বিশ আমরা ম্যাচ খেলছি, যেটাখানে আমরা ড্র করছি আবার এক এক গোলে। তারপর আবার মালদ্বীপের বিপক্ষে দেখেন আমরা খেলছি, যেখানে আমরা এক এক গোলে ড্র করছি। তারপর আবার মালদ্বীপ আমরা আপনারা দেখতে পাচ্ছেন মালদ্বীপের বিপক্ষে আমরা কিন্তু দুই গোলে হারছি। আমরা আপনারা দেখেন এক সিরিয়ালে আমরা কয়টা জয়লাভ করছি আবার ড্র করছি। তো তারপর অস্ট্রেলিয়া, দেখেন অস্ট্রেলিয়া কতটা শক্তিশালী দল, এই দলটার বিরুদ্ধে আমরা এতটা ডিসকাস করার প্রয়োজন নাই, এতটা অনুসন্ধান করার প্রয়োজন নাই। অস্ট্রেলিয়ার বিপক্ষে আমরা হারবো, এটা যত ভালো কোচই আনেন আমরা হারবো। অস্ট্রেলিয়া একটা অনেক শক্তিশালী দল, সেখানে আমরা সাত গোল খাইছি, সেভেন আপ খাইছি, এটা না আমরা কোনো টেনশন নাই। তো তারপরে হচ্ছে গিয়া আমরা লেবাননের বিরুদ্ধে আমরা ড্র করছি, এক এক গোলে ড্র করছি, এটা আমাদের অনেক ভালো একটা পজিশন ছিল। তারপর আবার আমরা খেলছি হচ্ছে প্যালেস্তাইনের বিপক্ষে পাঁচ গোল খেয়ে যাই। এই ম্যাচটাতে খুব খারাপ খেলছি আমরা, খুব খারাপ। ফিলিস্তিনের বিপক্ষে এতটা খারাপ খেলা উচিত হয় না আমাদের, যেখানে ফিলিস্তিনে এত গৃহযুদ্ধ হচ্ছে তাদের ম্যাচটা খারাপ খেলা উচিত ছিল, কিন্তু খেলছি হচ্ছে কি আমরা, আমাদের উচিত হয় না এতটা ম্যাচ খারাপ খেলার। তো তারপরে আমরা খেলছি হচ্ছে গিয়া আবার সেই প্যালেস্তাইনের আবার সেই প্যালেস্তাইনের বিপক্ষে যেখানে এক গোলে হারছি আমরা, সেই ম্যাচটা তো অনেক ভালো খেলছিলাম, কিন্তু এক শূন্য গোলে হেরে যাই। তারপরে আবার একটা ম্যাচ খেলছি আমরা হচ্ছে গিয়া অস্ট্রেলিয়ার বিপক্ষে। ভাই অস্ট্রেলিয়ার বিপক্ষে তারপরে ম্যাচটা বিশ্বাস করবেন এতটাই ভালো খেলছিলাম, আমি লাইভ দেখছি, আপনারা যারা যারা লাইভ দেখছেন তারাই বলতে পারবেন শুধু যে এই ম্যাচটা কতটা ভালো খেলছিলাম আমরা। অসাধারণ ছিল ম্যাচটা। আমরা দু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুই গোলে হারছি, এটা অনেক ভালো দিক। আবার লেবাননের বিপক্ষে চার গোলে হারে গেছি। মানে আমরা ভালো খেলছি খারাপ খেলছি এটা সংমিশ্রণের একটা ভুনা খিচুড়ি হয়ে গেছে। তারপর আবার ভুটানের বিপক্ষে এক গোলে জিতছে, আবার এক গোলে হারছি। আবার পরের ম্যাচে এই যে হইলো যে কয়েকদিন আগে ম্যাচ, দুই তিন মাস আগে হইলো, এটা কত সালে হয়েছিল, সেপ্টেম্বর আট দুই হাজার চব্বিশে খেলছিলাম, সেপ্টেম্বর পাঁচ সেপ্টেম্বর পাঁচ দুই হাজার চব্বিশ সালে খেলছিলাম আমরা ম্যাচটা, যেখানে আমরা ভুটানের বিপক্ষে একটা জয়লাভ করে আবার সেপ্টেম্বর আট দুই হাজার চব্বিশ সালে একটা আমরা হারি। তারপর নভেম্বরে আবার মালদ্বীপের বিপক্ষে খেলি একটা ম্যাচ, যেখানে আমরা এক শূন্য গোলে হারা যাই। আবার নভেম্বরে আমরা আরেকটা ম্যাচ খেলি যেখানে আমরা দুই এক গোলে জিতি। তো আপনারা যদি দেখেন, আপনারা যদি অনুসন্ধান করে দেখেন যে এখানে যতগুলো ম্যাচ খেলছি তার আন্ডারে আমরা জয়লাভ করছি, নাহলে হারছি, নাহলে জয়লাভ করছি, নাহলে হারছি, নাহলে একটা ম্যাচ আবার অনেক ভালো খেলছি, আরেকটা ম্যাচ আবার খুব খারাপ খেলে ফেলছি, এরকমই হয়েছে আমাদের ম্যাচ। তো এগুলো দিয়ে যদি আপনি ডিস্টেন্স করতে চান, এভাবে ডিস্টেন্স করতে পারবেন না। আপনাকে ডিস্টেন্স করতে হবে যে উনার আন্ডারে আমরা ম্যাচটা কেমন খেলছি। হার জিত এটা থাকতেই পারে, ম্যাচে হার জিত থাকবে, এটা থাকবেই, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে আমরা ম্যাচটা খেলছি কেমন, ভালো খেলছি নাকি খারাপ খেলছি।
তো আমার উত্তরটা হবে আমরা খুব ভালো খেলছি, আবার কিছু কিছু ম্যাচে খুব খারাপ খেলছি, দুই তিনটা ম্যাচ, উনত্রিশটা ম্যাচের মধ্যে দুই তিনটা ম্যাচ খারাপ খেলা এটা কোনো খারাপ ব্যাপার না। তো যাই হোক, আমার মনে হয় আপনাদের যদি এতটুকু দিয়েও আমি বুঝাইতে পারি, তার সাথে আমাদের কন্ট্যাক্টটা রিনিউ করা উচিত। কারণ উনি তিন বছর ধরে আমাদের টিমে আছে, উনি ওনার প্লেয়ারদের সাথে ভালো সম্পর্ক হয়ে গেছে, উনি আমাদের বিপিএল সম্পর্কে ভালো আইডিয়া হয়ে গেছে যে কীরকম প্লেয়ার আমাদের বাংলাদেশের দলের প্রয়োজন, সেই বাংলাদেশের দলের প্লেয়ার উনি আমাদের দলে যোগ করবে। ওনার একটা আইডিয়া হয়ে গেছে কোন প্লেয়ারটা কীরকম খেলে বা কোন প্লেয়ারটা ভালো খেলে, কোন প্লেয়ারটা খারাপ খেলে, কোন প্লেয়ারটাকে বাংলাদেশ নামানো উচিত, সেটা ভালোভাবে জানে। তার জন্য আমাদের উচিত যে তাকে সাথে কন্ট্রাক্ট রিনিউ করা। ডিসেম্বর পঁচিশ একত্রিশ তারিখে তার কন্ট্রাক্টটা মানে শেষ হবে। আমার মনে হয় তার সাথে আবার কন্ট্যাক্ট করা উচিত। ইনশাল্লাহ আমাদের বাফুফে এটা নিয়ে চিন্তা করে দেখবে যে তার সাথে কন্ট্রাক্ট রিনিউ করা উচিত নাকি উচিত না। আমার তো মনে করা উচিত। আপনাদের কি করা উচিত নাকি উচিত না আপনার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো থাকবেন, সুখে থাকবেন। তো আমার ভিডিওতে পরবর্তী ভিডিওতে দেখার জন্য আমন্ত্রণ জানাইলাম।